সাবেক সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদের বোন নুরুন নাহার আনোয়ার। তার স্বামী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, বর্তমানে থাকেন কানাডায়। অথচ সমাজকল্যাণ মন্ত্রণালয় থেকে দুস্থ ভাতা নিতেন। দুস্থদের তালিকায় তাদের নাম আছে। শুধু বোন নুরুন নাহারই নয়, একটি মোবাইল ফোন কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা মোহাম্মদ জাভেদ চৌধুরীও তালিকাভুক্ত দুস্থ। দুস্থ তালিকায় আরও আছেন সাবেক এই মন্ত্রীর স্ত্রীর ভাতিজা গোলাম মোস্তফা, গোলাম ফারুক, আবু সাইদ খান, আবু জাফর খান সহ পরিবারের ষোলো ব্যক্তি। এছাড়া তালিকায় নাম আছে সাবেক মন্ত্রীর এপিএস এর শ্বশুর শাশুড়ি ও শ্যালক। সাবেক এই মন্ত্রী একদিকে নিজের আত্মীয় স্বজনকে তালিকায় তুলে রাষ্ট্রের টাকা আত্মসাৎ করেছেন, অন্যদিকে প্রকৃত দুস্থরা বঞ্চিত হয়েছেন। এমনই একজন আদিতমারীর মহিষখোচা ইউনিয়নের দেলজার রহমান। তার নামে পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ হলেও তিনি সেই টাকা পাননি। লালমনিরহাটের কালীগঞ্জের তুষভান্ডার ইউনিয়নের সদস্য রাকিবুল ইসলাম বলেন, সাবেক মন্ত্রী তার আত্মীয় স্বজনকে তুষ্ট করে দরিদ্র মানুষকে বঞ্চিত করেছেন। শিউলি শবনম, Ekushey television.